জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ, অনার্স প্রথম বর্ষের এটা হচ্ছে পরীক্ষা। তোমাদের পরীক্ষা হচ্ছে 2023-এর পরীক্ষা 24-এ অনুষ্ঠিত হচ্ছে। তো তোমাদের নন মেজর রসায়ন যাদের হচ্ছে নন মেজর রসায়ন পরীক্ষা আছে এবং যারা ইমপ্রুভ বারবার পরীক্ষাতে ফেল হচ্ছে তাদের জন্য স্পেশাল কোর্স চলছে। তো স্পেশাল কোর্সের আমি ভর্তি নিব আগামী 22 তারিখ পর্যন্ত। আগামী 22 তারিখ পর্যন্ত স্পেশাল কোর্সের ভর্তি চলবে। সেক্ষেত্রে অলরেডি হচ্ছে এই প্রশ্নগুলোর অলরেডি হচ্ছে কয়েকটা, এখানে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়ের অলরেডি হচ্ছে দেওয়া হয়ে গেছে, চতুর্থ অধ্যায় পর্যন্ত ভিডিও আছে। এবং আজকে হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আসলে কি কি পড়তে হবে সেই বিষয়গুলো দিব। আর এখানে বলি কোর্সে হচ্ছে এই যে গ এবং খ এবং গ বিভাগের এই প্রশ্নগুলোর উত্তর সহ সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হবে এবং আরও কিছু প্রশ্ন অ্যাড করা হবে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলোও তোমরা হচ্ছে কোর্সে পাবে। তো কোর্সে ভর্তি হতে কি কি করতে হবে সেইটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো এবং না হলে তোমরা হচ্ছে I button থেকে দেখে নেবে, আই বাটনেও সেটা পাবে। তো আজকে হচ্ছে আমরা দেখব চতুর্থ অধ্যায় হয়েছে, আজকে দেখব হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কি? পঞ্চম অধ্যায় হচ্ছে জারণ বিজারণ অধ্যায়। এই অধ্যায় থেকে আসলে বেশি প্রশ্ন আসে না, বারবার দেখা গেছে যে বেশি প্রশ্ন আসে না। তারপরে গত কয়েক বছর থেকে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে নন মেজর কেমিস্ট্রিতে কি হচ্ছে আসলে কোনো সাল ফলো করতেছে না। তো সেক্ষেত্রে আসলে অনেক ভালো করে পড়তে হবে, খুব হচ্ছে সেন্সিটিভ বিষয় নিয়ে পড়তে হবে। এবং বারবার বলছি যাদের ইমপ্রুভ হচ্ছে, একবার ইমপ্রুভ হলে সেটা কিন্তু খুব কষ্ট করে পাশ করতে হয় এবং একদম কনফার্ম করে তোমার হচ্ছে ভালো রেজাল্ট করতে হবে এবং একদম কনফার্ম করে তারপর তোমাকে মানে অ্যান্সার শিট লিখতে হবে, এরকম অবস্থা। তো আসো ওগুলো বাদ দিয়ে ওটা হচ্ছে পরে বিশেষ করে যেগুলো হচ্ছে কোর্সে বলবো, কোর্সের আসলে কোর্স ফি কত সেটাও আমি কোর্সে একদম সেই ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দিয়েছি। তো এখানে দেখো যে 5 অধ্যায় কি বলছে, 5 অধ্যায় হচ্ছে রিডক্স বিক্রিয়া কাকে বলে। প্রথম প্রশ্ন, রিডক্স বিক্রিয়া হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়াকে এক হচ্ছে রিডক্স বিক্রিয়া বলে। এইটা অনেক আগের পড়া, একদম কি বলবো ক্লাস 9-10-এর পড়া। তো এইটা পরে আরো দুইটা বিক্রিয়া সংক্রান্ত আছে এই পড়াগুলা। তো এটা হচ্ছে আমি কোর্সে একদম হোয়াইট বোর্ডে সুন্দর করে বুঝাই দিব। তারপর এখানে হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন খুবই কম। তারপর এখানে একটা প্রশ্ন দিয়ে রাখছি আমি। তো এখানে বলছি সালফিউরিক অ্যাসিড কেবল জারক হিসেবে কাজ করে, ব্যাখ্যা করো। সালফিউরিক অ্যাসিড এটা হচ্ছে কি, সালফিউরিক অ্যাসিড শুধুমাত্র জারক হিসেবে কাজ করে সেটা ব্যাখ্যা করতে হবে। তারপর যোজনী ও জারণ সংখ্যার মধ্যে পার্থক্য লিখো। পার্থক্য খুবই সোজা, অনেক আগের এটা পড়া, তারপর আমি দেখাই দিব। এবং 3 নাম্বার যেটা আছে এটা একটা বিক্রিয়া আছে, বিক্রিয়াটাও আমি হচ্ছে কোথায় দেখাবো, আমি কোর্সের মধ্যে সুন্দর করে হোয়াইট বোর্ডে এটা দেখাবো। তারপর আসি হচ্ছে পঞ্চম অধ্যায় তো হলো, এখন ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি আছে? ষষ্ঠ অধ্যায় হচ্ছে পদার্থের অবস্থা। এখানে পদার্থের অবস্থা হচ্ছে ক বিভাগে কি হচ্ছে দশা সূত্রটি লিখো। দশা সূত্রটি হচ্ছে কোনো সিস্টেমের দশা সংখ্যা ও ফ্রিডম সংখ্যার যোগফল।
এর উপাদান সংখ্যা অপেক্ষায় 2 বেশি। কত বেশি? 2 বেশি। যদি দশার সংখ্যা পি এবং ফ্রিডম সংখ্যা এফ হয় এবং উপাদান সংখ্যা সি হয়, তাহলে দশার সূত্র অনুসারে P plus F equal C plus 2, তারপর F equal C minus P plus 2। যদি তোমার উপরের এই সংজ্ঞাটুকু মনে না থাকে, শুধু যদি এইটুকু মনে থাকে এবং এইটুকু যদি তুমি লিখে আসো, তারপর তুমি এখানে ফুল মার্কস পাবে। তো এইটা মাথায় রাখবে যে এইটুকু যদি তুমি লিখে আসো, তারপর তুমি ফুল মার্কস পাওয়ার একটা মানে মোটামুটি ভালো সম্ভাবনা থাকে। তারপর দেখো কঠিন পদার্থ কাকে বলে। কঠিন পদার্থ আসলে কাকে বলে? এখানে হচ্ছে যে সকল পদার্থের নির্দিষ্ট আকার আয়তন আছে এবং অণুতে পরমাণু বা আয়ন সমূহের নির্দিষ্ট অনুপাতে অবস্থান করে তাদেরকে কঠিন পদার্থ বলে। আসলে এই কঠিন পদার্থ কাকে বলে এটাও আসলে অনেক আগের সংজ্ঞা, ওই ক্লাস 9 10 11 12 এর এটা হচ্ছে পড়া। তো তারপরেও তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটা আমি পরবর্তীতে দেখায় একদম বুঝাই দিব। এবং আসি খ এবং গ বিভাগে 6 অধ্যায় থেকে আসলে প্রশ্ন আসে না। তারপরে এখানে পানির দশাচিত্র অঙ্কন করো এবং বিভিন্ন অংশের নাম বর্ণনা দাও। এখানে বিভিন্ন অংশের বর্ণনা দিতে বলছে। তো আমি দশা চিত্র একদম কোর্সে সুন্দর করে আর্ট করে দেখাই দিব এবং বিভিন্ন অংশের নাম এখন বর্ণনা করে দিব। তো তোমরা আসলে যারা এখনও কোর্সে ভর্তি হওনি তারা আগামী 22 তারিখের মধ্যে কোর্সে ভর্তি হয়ে নেবে এবং কোর্সে ভর্তি হতে কি কি করতে হবে সেটা তোমরা আমার একটা ভিডিও আছে, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেটা দেখে তারপর পুরো সিদ্ধান্ত নিয়ে তারপর তোমরা কোর্সে ভর্তি হতে পারো। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে তোমার ফ্রেন্ডদের মাঝে দিবে যেন তারা আসলে উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।